Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবথেকে সহজভাবে রাইস কুকারে চিকেন মোমোর রেসিপি। আশা করি আমার আজকের এই মোমো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। প্রথমেই এখানে আমি বেশ কিছু চিকেন কিমা করে নিয়ে নিয়েছি। এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে হাফ চামচেরও কম পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি দুইটা ছোট ছোট পেঁয়াজ একদম মিহি কুচি করে নিয়েছি আর তিনটা কাঁচামরিচ একেবারে মিহি কুচি করে নিয়ে নিয়েছি। অবশ্যই পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো একটু মিহি করে কুচি করে নেবেন। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। সেই সাথে এখানে আমি একটা টেবিল চামচে এক চামচ দিয়ে দিলাম সয়া সস। আর এখানে আমি এখন দিয়ে দিলাম 1/3 কাপের মতো রান্নার রেগুলার তেল গরম করে দিয়ে দিয়েছি। অবশ্যই তেল গরম করে চিকেন মোমো তৈরি করার সময় ব্যবহার করবেন। সব কিছু একসাথে খুব সুন্দর করে এখন এই যে চামচ দিয়ে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই চিকেন মোমোটা ভীষণ মজার, আমরা সাধারণত বাহিরে খেয়ে থাকি, খুবই মজা লাগে। এই রেসিপিটা ফলো করে যদি বাসায় কেউ একবার তৈরি করে তাহলে অবশ্যই আমার মনে হয় তার কাছে ঘরে বানানো মোমোই বেশি ভালো লাগবে। খুব ভালোভাবে এই যে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এপাশে আমি মোমো তৈরি করার জন্য ডোটা রেডি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, সেই সাথে এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এখন হাত দিয়ে এই যে লবণ আর ময়দাগুলোকে একটু মিশিয়ে নিলাম। এখানে যে নর্মাল পানি দিয়ে আমি ডোটা তৈরি করছি, অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটা রেডি করে নিচ্ছি। অল্প অল্প করে অবশ্যই পানি অ্যাড করে একটা সফট do তৈরি করে নেবেন। একসাথে অনেক বেশি পরিমাণ পানি দিয়ে দিলে কিন্তু ডোটা অনেকটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে অসুবিধায় পড়তে পারেন। এই যে আমি কিন্তু পানি অল্প অল্প করে দিয়ে এই যে ডোটা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ডোটাকেও আমি বেশ খানিকক্ষণ সময় রেস্টে রেখেছিলাম।
এখন আমি ওপর থেকে একটা ভেজা কাপড় দিয়ে এই যে ঢেকে রেস্টে রেখে দিয়েছি, প্রায় 1.5 ঘন্টার মতো হবে। 1.5 ঘন্টা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের ডোটা কতটা সফট হয়ে গিয়েছে আগের থেকে। এখন আবারও একটু হাত দিয়ে মথে নিচ্ছি, প্রায় 2-2.5 মিনিটের মতো হবে, একটু মথে নিয়েছিলাম। তারপর এ থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, ছোট ছোট রুটি তৈরি করার জন্য, মোমো তৈরি করার ক্ষেত্রে। আসলে অনেকে বড় সাইজের একটা রুটি তৈরি করে ছোট ছোট করে কেটে তাড়াতাড়ি করে মোমোগুলো তৈরি করে নেয়, সেভাবেও করতে পারেন, বা এরকম ছোট ছোট লেচি কেটে আমার মতো করে এরকম রুটি তৈরি করেও কিন্তু আপনারা মোমোগুলোকে বানিয়ে নিতে পারেন। এই যে এখানে আমি এখন একটা কাঠের বোর্ড নিয়ে নিয়েছি, রুটিগুলো তৈরি করে নেব সেজন্য একটা একটা করে রুটি তৈরি করে নেব। আমি এখানে সবগুলো রুটি একেবারে এরকম ছোট ছোট করে তৈরি করে তারপর একসাথে মোমোগুলো সব ধীরে সুস্থে বানিয়ে নেব। আসলে এভাবে করে সব রুটিগুলোকে একসাথে তৈরি করে যদি মোমোগুলো এক হাতে তৈরি করে নেওয়া যায় তাহলে খুবই কম সময় লাগে। আর যদি একটা একটা করে আপনি বানাতে যান তাহলে মোটামুটি অনেকটা সময় লেগে যায়। খুব পাতলা করে আমি এই যে রুটিটা তৈরি করে নিয়েছি। এখন আমি মোমোগুলোকে এক এক করে বানিয়ে নেব। এখানে যে সব রুটিগুলোই দেখেন তৈরি করে নিয়েছি, খুবই পাতলা পাতলা করে কিন্তু রুটিগুলো তৈরি করে নিচ্ছি। এখন একটা রুটি নিয়ে এর মাঝে আমি বেশ কিছু পরিমাণ এই যে মাংসের পুরটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন এখান থেকে একটু বেশি করেই আমি পুর দিয়ে দেব, যেহেতু বাসায় তৈরি করছি সেহেতু পুরটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এই যে আমি কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এটা মূলত আমরা যে শাড়ির কুচি ধরি সেই কুচির ভাঁজের মতো অবশ্য ভাঁজটা একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখিয়ে দিচ্ছি কিভাবে করে আমি মোমোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা মোমো কিন্তু আমি খুব সুন্দরভাবে এই যে তৈরি করে নিয়েছি। এভাবে করে কিন্তু এক এক করে সব মোমোগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন রাইস কুকারে আমি মোমোগুলোকে সেদ্ধ করে নেব। রাইস কুকারের উপরের যে ঢাকনাটা, এটা একটু তেল ব্রাশ করে আমি মোমোগুলোকে দিয়ে দিয়েছি। আর হাঁড়ির ভিতরে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম।
এই যে প্রায় 15 থেকে 20 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মোমোগুলো মাশাআল্লাহ পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে নিলাম। এপাশে আমি মোমো খাওয়ার জন্য একটা সস রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি, 1 চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, সাদা তিল দিয়ে দিলাম 1 চামচ, সেই সাথে 1/4 কাপের মতো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল একটু গরম করে। এখন সব কিছু খুব ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, অবশ্যই তেলটা একটু ভালোভাবে গরম করে নেবেন, যেহেতু রসুনটা কাঁচা অবস্থায় ব্যবহার করা হয়েছে। এর মাঝে আমি এই যে 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম সয়া সস। এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। সবশেষে এর মাঝে আমি অ্যাড করব টমেটো সস। যেহেতু আমার বাসায় অন্য কোনো সস আর নেই, তাই আমি টমেটো সসটাই ব্যবহার করছি। এর মাঝে আপনাদের হাতের কাছে অন্য কোনো সস থাকলে সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এই সসটা দিয়ে মোমোগুলো খেতে ভীষণ ভীষণ মজা লাগে। একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখিয়ে দিচ্ছি সার্ভ করে, দেখুন মাশাআল্লাহ মোমোগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আজকের রেসিপি এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু।